মিষ্টি পাগল ভিউয়ার্সরা কই, তোমাদের জন্য নিয়ে হাজির হলাম একটা মজাদার ডেজার্ট আইটেম। হাতে 10 মিনিট থাকলেই তৈরি করে ফেলা যাবে এই ডেজার্ট আইটেমটি। তাহলে চলো আর কথা না বাড়িয়ে শুরু করে ফেলি আজকের রেসিপিটি। প্রথমে আমি এখানে একটি নারিকেল থেকে পানি বের করে নিলাম। এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ নারিকেলের পানি হয়েছে। এটিকে আমি এখন ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। নারিকেলের পানির মিষ্টির ওপর কিন্তু চেক করে এই চিনিটা তোমাদের দিয়ে নিতে হবে। চিনিটা গলে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আগার আগার পাউডার। তবে এক্ষেত্রে আমার একটু ভুল হয়েছে, আগার আগার পাউডারটি কিন্তু তোমরা যখন চিনি দেবে সেই মুহূর্তেই দিয়ে নিও। মানে গরম অবস্থায় আগার আগার পাউডারটি দিলে এটা কিন্তু দলা পেকে থাকে, মেল্ট হতে একটু কষ্ট হয়। এক্ষেত্রে আমার অনেকক্ষণ ধরে কিন্তু এটিকে মেল্ট করে নিতে হয়। এই তো আমার কিছুক্ষণ নাড়ানাড়ি করার পরই জিনিসটা হয়ে এসেছে। এখন আমি এটিকে কাপে সেট করে নিচ্ছি। তোমাদের হাতের কাছে যে কোনো কাপ থাকলেই সেটিতে তোমরা সেট করে নিতে পারো। এখন এখানে আমি কিছু নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, সেগুলো এখানে দিয়ে নিচ্ছি। দেখতেও সুন্দর লাগে, খেতেও অনেক ভালো লাগে। এবার উপর দিয়ে আরেকটু করে দিয়ে নিচ্ছি এবং এটি ঠান্ডা হওয়ার কিছুক্ষণ পর আমি আধা ঘন্টার জন্য এটিকে ফ্রিজে রেখে দেব। এই তো আধা ঘন্টা পর আমার আজকের এই ডেজার্ট আইটেমটি তৈরি হয়ে গেল। দেখতে কিন্তু অসম্ভব লোভনীয় লাগছে আর খেতে তো ছিল মাশাআল্লাহ অনেক মজাদার। আশা করছি রেসিপিটি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। এরকম ছোট ছোট আর সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু ফলো করে অবশ্যই রাখতে হবে। ধন্যবাদ জানাচ্ছি আজকের মতন। আল্লাহ হাফেজ।